Conformal mapping এর দুই নম্বর টিউটোরিয়াল আপনাকে welcome করছি। আমরা গুরুত্বপূর্ণ ডেফিনেশন দেখব। Conformal mapping এটা কি জিনিস ভাই? এখানে জাস্ট ডেফিনেশনটা লেখা আছে, আমি আমার সুবিধার জন্য এখানে ইংলিশে ডেফিনেশনটা লিখে রেখেছি, বাট আপনি যে পাবলিকেশনের বই পড়েন ওখানে বাংলাতে ডেফিনেশনটা দেওয়া আছে, ওইটা লিখলেই হবে। আর এই ডেফিনেশন এখন আপনি কিছুই বুঝবেন না ভাই, আমরা ফার্স্ট দেখবো যে conformal mapping জিনিসটা কি, তারপর এই ডেফিনেশন আসবো। হ্যাঁ, তাহলে এখানে conformal mapping টা আমরা ফার্স্ট ডিসকাস করি। আমরা প্রিভিয়াস টিউটোরিয়ালে একটা ফাংশন নিয়ে কাজ করছিলাম যে এফ অফ জেড একটা complex valued function, f of z equals to z square, তাই না? আর আবার দেখছিলাম আমরা যে এফ অফ জেড এইটাকে আমরা ডব্লিউ দ্বারা ডিনোট করি, তাহলে এটাকে লিখতে পারবো w equals to z square. আর এইটা নিয়ে কাজ করে আমরা কি পেয়েছিলাম ভাই, ক্যালকুলেশন করে যে ডব্লিউ ইকুয়ালস টু পেয়েছিলাম minus three plus iota four, যখন কিনা জেড ইকুয়ালস টু ছিল, যখন জেড ইকুয়ালস টু আমরা one plus iota two, one plus two i এটা ধরেছিলাম, তখন আমরা এটা নিয়ে ক্যালকুলেশন করে পেয়েছিলাম w equals to minus three plus iota four. একটু দেখাই যে এই যেখানে ডব্লিউ ইকুয়ালস টু পেয়েছিলাম minus three plus four iota, আর ডব্লিউ ইকুয়ালস টু কত নিয়েছিলাম ওয়ান প্লাস টু I. অর্থাৎ যেমন আমরা ভাই রিয়েল ভ্যালুড ফাংশনে f of x equals to ধরেন এক্স প্লাস টু লিখি, অর্থাৎ এখানে এক্স এর ভ্যালু বসাই, ঠিক তেমনি কমপ্লেক্স ভ্যালুড ফাংশনে এই জেড বসাই, জেড এক্স এর প্রশ্ন থাকে জেড, আর জেড কি, জেড হচ্ছে x plus iota y. Z সবসময় এই ফরম্যাটে থাকবে, জেড হচ্ছে এক্স প্লাস আয়োটা ওয়াই ফরম্যাটে। ঠিক তেমনি আমরা জেড এর একটা ভ্যালু নিলাম হচ্ছে ওয়ান প্লাস টু I, তাই এখানে বসে ক্যালকুলেশন করে আমরা ওই প্রথম টিউটোরিয়ালটাতে ডব্লিউ ইকুয়ালস টু পেয়েছি minus three plus four i, এই ক্যালকুলেশনটা আবার করছি না। হ্যাঁ, আর আমরা জানি যে এই কমপ্লেক্স নাম্বারকে অর্ডার পেয়ার আকারে লেখা যায়, এটাকে অর্ডার পেয়ার আকারে লিখলে কি লিখতে পারবো, এটা হবে ওয়ান কমা টু, আর এই w equals to minus three plus iota v, আমরা ডব্লিউ কে এমন করে লিখি যে you plus iota V, এটা প্রিভিয়াস টিউটোরিয়ালে দেখালাম কিংবা আগের চ্যাপ্টারগুলোতে এইসব নিয়ে কাজ করেছি। তাহলে এটাকে অর্ডার পেয়ার আকারে লিখলে কি হবে, you comma V, তাই না? একদম তাই। তাহলে এখানে ইউ এর ভ্যালু হচ্ছে মাইনাস থ্রি এবং ফোর হচ্ছে ভি এর ভ্যালু, তাহলে এটাকে লিখতে পারবো মাইনাস থ্রি কমা ফোর। আর আমরা গ্রাফে প্লট করার জন্য এই কমপ্লেক্স ভ্যালুড ফাংশনের ক্ষেত্রে দুইটা প্লেন নিই, একটা হলো জেড প্লেন আর একটা হচ্ছে ডব্লিউ প্লেন। কারণ এখানে টু ডি, এখানে টু ডি, চারটা ডি হয়ে যায়, চারটা ডি তো প্লট করতে পারবো না আমরা, আমরা সর্বোচ্চ থ্রি ডি প্লট করি, তাহলে দুইটা দুটা করে আলাদা করে করতে হবে। এটা হচ্ছে পার্থক্য রিয়েল ভ্যালুড ফাংশন থেকে কমপ্লেক্স ভ্যালুড ফাংশনে বা কমপ্লেক্স ফাংশনে। এখন আমরা এই জেড এর জন্য যদি প্লেনটা লিখি এখানে, তাহলে এটার করসপন্ডিং আমরা প্লেন পাবো ডব্লিউটা, এটা হচ্ছে আমাদের সেন্টার বা মূল বিন্দু। ধরেন এখানে দাগ কাটা আছে, এটা ওয়ান, পরে এটা ওয়ান, এটা টু, থ্রি, এভাবে এখানে ওয়ান, এখানে টু, এটা হচ্ছে এক্স অ্যাক্সিস আর এটা হচ্ছে নেগেটিভ এক্স, এটা হচ্ছে পজিটিভ ওয়াই, নিচে হচ্ছে নেগেটিভ ওয়াই। এটা হচ্ছে আমাদের জেড প্লেন। তাহলে জেড প্লেনে আমাদের জেডটা কি আছে ওয়ান প্লাস আইওটা টু, এটাকে অর্ডার পেয়ার লিখলে কি পাচ্ছি ওয়ান কমা টু। তাহলে আমাদের পয়েন্টটা কোথায় হবে, এটা হচ্ছে ওয়ান, এটা টু, ওয়ান কমা টু হবে এক্স অ্যাক্সিস বরাবর ওয়ান, ওয়াই অ্যাক্সিস বরাবর হচ্ছে টু আছে, ইমাজিনারি অ্যাক্সিস বরাবর টু। তাহলে আমাদের পয়েন্টটা হচ্ছে এখানে, তাহলে ওয়ান কমা টু। আমরা z equals to one plus two i নেওয়ার পর তাহলে এটার করসপন্ডিং আমরা ডব্লিউ ইকুয়ালস টু ফাংশনটার ভ্যালু পাচ্ছি minus three plus iota four. তাহলে এটা ডব্লিউ প্লেন হবে, ডব্লিউ প্লেনটা আমরা এখানে ড্র করে ফেলি। আর ডব্লিউ প্লেনের ক্ষেত্রে কি হয়, এগুলো হচ্ছে U R V আকারে থাকে অর্ডার পেয়ারটা, এটা সেন্টার। তাহলে এটা হচ্ছে আমাদের positive y, sorry positive u, এটা হচ্ছে নেগেটিভ you, এটা হচ্ছে পজিটিভ ভি, নিচে হচ্ছে নেগেটিভ ভি। এখন আমরা এই মাইনাস থ্রি কমা ফোর এই পয়েন্টটা প্লট করে দেবো এখানে, এখানে minus one, minus two, minus three, one two three four. তাহলে এখানে হবে পয়েন্টটা মাইনাস থ্রি কমা ফোর। এখন জাস্ট আমরা এই ফাংশনে f of z equals to z square, এই ফাংশনে জাস্ট একটা জেড এর ভ্যালু পুট করেছি z equals to one plus iota two, but এখানে একটা জেড এর ভ্যালু থাকবে এমন তো না, আমরা চাইলে আরো জেড এর ভ্যালু পুট করতে পারি। ধরেন এবার এখানে জেড ওয়ান বললাম এটাকে, এখন জেড টু নিচ্ছি আরো একটা কমপ্লেক্স নাম্বার, আরো একটা কমপ্লেক্স নাম্বার নিচ্ছি জেড থ্রি, আরো একটা কমপ্লেক্স নাম্বার যদি নিই জেড ফোর, আরো একটা যদি নিই Z five, set of complex number যদি নিই বা সেট অফ, তাহলে কি পাবো একটা এই যে জেড ওয়ান এই কমপ্লেক্স নাম্বারটার জন্য এই জেড প্লেনে একটা পয়েন্ট পেয়েছি, তাহলে সেট অফ কমপ্লেক্স নাম্বার নিলে সেট অফ পয়েন্ট পাবো। তাহলে এখানে আরো একটা পয়েন্ট পাবো যদি এ ধরেন জেড টুটা নিই, তাহলে এখানে, তারপর আরো একটা নিলে আরো একটা পাবো, এমন করে যদি আমি সেট অফ কমপ্লেক্স নাম্বার নিই তেমন করে পেতেই থাকবো, তাই না? তাহলে এগুলোর করসপন্ডিং এই ভ্যালুগুলো, এই Z two, Z three, Z four, এই ভ্যালুগুলো যখন আমরা এই ফাংশনে বসাবো, ডব্লিউ ইকুয়ালস টু জেড square এই ফাংশনে বসাবো, তখন নতুন নতুন ডব্লিউ পাবো। তাহলে এইটা যদি আমরা আমাদের ডব্লিউ ওয়ান হয়, তাহলে যখন জেড টু বসাবো তখন ডব্লিউ টু পাবো, তখন এটার রেসপেক্টে আরো একটা পয়েন্ট পাবো এখানে। দেন ডব্লিউ থ্রি বসাবো, তখন আরো একটা পয়েন্ট পাবো, ডব্লিউ ফোর বসাবো, ডব্লিউ ফাইভ, এমন করে সেট অফ কমপ্লেক্স নাম্বার এগুলো বসাইলে আমরা এই সেট অফ ডব্লিউ পাবো। দেন আমাদের এমন করে পয়েন্টগুলো চলে আসবে। তাহলে সবগুলো যদি অ্যাড করে দিই, এখন এই পয়েন্টগুলোকে অ্যাড করি দিই, তখন আমাদের একটা কার্ভ তৈরি হয়ে যাবে। সেটা পয়েন্টগুলোকে অ্যাড করে দিলে কার্ভ হয়ে গেল। তাহলে এই কার্ভটাকে যদি সি ওয়ান কার্ভ বলি, তাহলে এটার করসপন্ডিং ডব্লিউ প্লেনে, এটা হচ্ছে আমাদের ডব্লিউ প্লেন, আর একটা এখানে একটা কার্ভ পেয়ে যাবো এগুলোকে অ্যাড করে দিলে। এখন যদি আমি আরো একটা সেট অফ কমপ্লেক্স নাম্বার নিই, ধরেন এখানে আরো একটা কার্ভ তৈরি হয়ে গেল এই পয়েন্ট থেকে এই দিকে। দেন দেখেন এদের মধ্যবর্তী একটা অ্যাঙ্গেল তৈরি হয়ে গেছে, কোণ, ধরলাম এটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ, থিটা কোণ উৎপন্ন হয়েছে। ঠিক তেমনি এখানেও আরো একটা সেট অফ কমপ্লেক্স নাম্বার দিলে আরো একটা আমাদের এখানে কার্ভ তৈরি হয়ে যাবে। কার্ভটা হচ্ছে এমন। তাহলে এই সি ওয়ান এটার করসপন্ডিং এখানে যে কার্ভটা পেলাম এটাকে যদি আমরা সি সি ওয়ান ড্যাশ বলি, এটা সি ওয়ান বলছি, তাহলে এটা সি ওয়ান ড্যাশ। আর এখানে যে একটা কার্ভ পেয়েছি সি টু, তাহলে এটার করসপন্ডিং এখানে একটা কার্ভ পাবো, এটা সি টু ড্যাশ। তাহলে এখানে একটা অ্যাঙ্গেল তৈরি হবে। এই অ্যাঙ্গেলটাও যদি আমাদের এটার মতোই হয়, অর্থাৎ এটা অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ এইভাবে ঘুরছে, ঠিক তেমনি এটাও এইভাবে ঘুরছে, অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজ। এই কোণটাও যদি থেটা হয়, দেখেন আমাদের এখানে যে অ্যাঙ্গেল তৈরি হচ্ছে এটাই মেন জিনিস, যে অ্যাঙ্গেলটা থেটা বলছি, এই অ্যাঙ্গেলটাও থেটা বলছি, অর্থাৎ জেড প্লেনে যে অ্যাঙ্গেল তৈরি হচ্ছে সেটা করসপন্ডিং ডব্লিউ প্লেনে একটা অ্যাঙ্গেল তৈরি হচ্ছে, সেটা হচ্ছে থেটা। আর এখানে এই কোণটার ডাইরেকশনটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে। ঠিক তেমনি এখানে ডব্লিউ প্লেনে এই অ্যাঙ্গেলটা যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে, তাহলে আমরা বলতে পারবো এটাই হচ্ছে conformal mapping. তাহলে conformal mapping হইতে গেলে আমাদের কি লাগছে এটা এখন নোট করা জরুরি। এই পাশটাতে লিখি, হ্যাঁ, যে conformal mapping হইতে গেলে কি লাগবে। এই সিএফ বললাম conformal mapping, এইটা হইতে গেলে আমাদের লাগবে অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলের মান সমান হতে হবে, অর্থাৎ থিটা ইকুয়ালস টু থিটা হতে হবে। তাহলে এটাকে যদি থিটা ওয়ান বলি, এটা থিটা টু বলি, তাহলে theta one equals to theta two হতে হবে।
অ্যাঙ্গেলের মান সেম হইতে হবে, অর্থাৎ theta one equals to theta two হইতে হবে, আর ডাইরেকশন সেম হতে হবে, অ্যান্ড ডাইরেকশন সেম। এইটা যদি ঘড়ির কাঁটার বিপরীত দিয়ে ঘুরে তো এটাকে ঘড়ির কাঁটার বিপরীত দিয়ে ঘুরতে হবে, তবে আমরা বলতে পারবো এই যে ম্যাপিং ড্র করলাম এটা হচ্ছে conformal mapping. আর যদি এমন হয় যে theta one equals to theta two, অর্থাৎ কোণ দুটো সেম হচ্ছে, কোণ দুটো সেম বাট ডাইরেকশন অপোজিট, এটা ধরেন অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছে আর এটা ক্লকওয়াইজ, এটা এই দিকে না আসে এই দিকে, ছোট করে ফিগার ড্র করতে পারি ধরেন এটা এইদিকে ঠিক আছে, বাট এইটা ডব্লিউ প্লেনটা যদি এখানে ছোট করে ড্র করি, এটা যদি এমন হয়ে যায় যে এই অ্যাঙ্গেলটা এই এবার এই দিকে যাচ্ছে, তো ডাইরেকশন তখন অপোজিট হয়ে গেল। যদি এমন হয় theta one equals to theta two হয় আর ডাইরেকশন অপোজিট হয়, তখন এই ম্যাপিংটাকে আমরা বলি আইসোগোনাল ম্যাপিং। এই গুরুত্বপূর্ণ দুটো ডেফিনেশন ভাই, একটা হচ্ছে conformal mapping এবং আরেকটা হচ্ছে আইসোগোনাল ম্যাপিং। এখন আমরা যদি ওই ডেফিনেশন দেখি তাহলে আপনি ফিল করতে পারবেন ব্যাপারটা কি। আবার যদি একটু বলি যে আমরা জানি যে কমপ্লেক্স ভ্যালুড ফাংশনের ক্ষেত্রে একটা জেড প্লেন থাকে এবং একটা হচ্ছে ডব্লিউ প্লেন থাকে, আর ডব্লিউ প্লেনটা হয় U R V দ্বারা, আর জেডটা হচ্ছে এক্স আর ওয়াই দ্বারা। এখন এক্স ওয়াই জেড এই প্লেনে আপনি যদি একটা পয়েন্ট নেন তাহলে এটার করসপন্ডিং একটা পয়েন্ট ডব্লিউ প্লেনে পাবেন। দেখেন আমরা ফাংশন সলভ করে এটা কিন্তু পাচ্ছি। তাহলে আমরা যখন Z two Z three Z four এমন করে অনেকগুলা সেট অফ পয়েন্ট নিতে থাকবো, তখন এই পয়েন্টগুলো তো জেড প্লেনে থাকবেই, আর এটার করসপন্ডিং তখন ডব্লিউ পেতে থাকবো। তো ওই ডব্লিউ গুলোকে আমরা যদি যদি এই ডব্লিউ প্লেনে সাজাই দিই তো এটার মধ্যে ফিগার ধারণ করবে। দেন যদি এই থেটা আর এই থেটা সেম হয়ে যায় এবং ডাইরেকশনটাও সেম হয়ে যায়, দিকও একই হয় এবং কোণের মানও সেম হয়, ধরেন এটা যদি ফিফটি ডিগ্রি হয় এটাও ফিফটি ফিফটি ডিগ্রি হবে, থেটা ওয়ান আর থেটা টু সেম হবে, তখন আমি বলতে পারবো এটা হচ্ছে conformal mapping. আর যদি কোণ সমান হয়, কোণের মানটা সমান হয়, অর্থাৎ ম্যাগনিটিউড সেম, এটা যদি ফিফটি ডিগ্রি হয় এটা ফিফটি ডিগ্রি হবে অ্যাঙ্গেল, বাট ডাইরেকশন আলাদা, একটা ক্লকওয়াইজ ঘুরছে একটা অ্যান্টি ক্লকওয়াইজ, তখন সেটাকে আমরা বলবো আইসোগোনাল ম্যাপিং। এখন ডেফিনেশনটা একটু দেখি, তাহলে ফিল করতে পারবেন। Let the transformation, এই ট্রান্সফরমেশন না বলে আপনি বলতে পারেন ম্যাপিং, ট্রান্সফরমেশন ম্যাপিং ফাংশন একই কথা। এই যে u equals to u of x comma y, v equals to হচ্ছে x comma y, দুটোকে ধরেন ফাংশন হিসাবে ডিনোট করছেন। আমরা জানি যে w এটার আমরা লিখতে পারি u of x comma y function আকারে plus iota v of x comma y। এখান থেকে আসছে u R v।
Map a point Z naught, Z naught হচ্ছে জেড প্লেনে। হ্যাঁ, ধরেন আমরা এই এনি কমপ্লেক্স নাম্বারকে জেড দ্বারা ডিনোট করছি, আর এই পয়েন্টটাকে আমরা জেড not বলছি, জেড না বলে কোনো প্যারা নেই, তাহলে জেড not point. আর এই complex number x plus iota y, তাহলে এটা জেড not নিলে এটা এক্স not, এটা why not, আর এটাকে অর্ডার পেয়ার আকারে লিখলে কি হয় এক্স not why not. তাহলে সেই পয়েন্টটা এটা Z naught point of the Z plane, এই জেড প্লেনে to a point W naught, আর এই ডব্লিউ এটা হচ্ছে আমাদের you plus iota V. তাহলে এটাকে আমরা যদি অর্ডার পেয়ার আকারে লিখি তাহলে ই ভি লিখবো, আর এটা যদি ডব্লিউ not বলি তাহলে U naught V naught, order pair আকারে লিখলে হবে U naught comma V naught. সেটা এখানে বলছি যে এইটার করসপন্ডিং আমরা একটা পয়েন্ট পাবো এখানে ডব্লিউ প্লেনে, আমরা দেখলাম। Then set of complex number নিলে that curve পাবো। দেন বলছে of the W plane also let the curve, আমরা এখন ধরে নেবো যে একটা কার্ভ সি ওয়ান, একটা কার্ভ হচ্ছে সি ওয়ান জেড প্লেনে, তো এটার করসপন্ডিং একটা কার্ভ পাবো সি ওয়ান ড্যাশ, এগুলো কিন্তু ড্যাশ, সি ওয়ান ড্যাশ আর সি টু ড্যাশ ডব্লিউ প্লেনে, আর এখানে একটা কার্ভ সি টু নিলে এটার করসপন্ডিং এখানে সি টু ড্যাশ একটা কার্ভ পাবো। সে কথাগুলো এখানে লেখা আছে যে also let two curves C one and C two intersecting at Z naught, এই জেড not point intersect করছে, আর ম্যাপড এটার করসপন্ডিং এই কার্ভের করসপন্ডিং এটা পাচ্ছি এবং এই এই কার্ভের জন্য এটা পাচ্ছি। তাহলে বলছে respectively the mapping is called conformal, এই ম্যাপিংটাকে বলতে পারবো conformal if the angle at Z naught, এই যে জেড not পয়েন্টে যে অ্যাঙ্গেল তৈরি হয়েছে এই অ্যাঙ্গেলটাকে যদি বলি থেটা বিটুইন সি ওয়ান এবং C two, C one C two, C one এবং সি টু এর মধ্যে is equal to the angle W naught, এই এখানে যে অ্যাঙ্গেলটা তৈরি হচ্ছে এটাকে যদি থেটা ওয়ান এটাকে থেটা টু বলি, between C one dash and C two dash both is in magnitude and sense, এই দুটো ইকুয়াল হবে, সমান হবে মান এবং দিকে, তবেই আমরা এই টোটাল প্রসেসটাকে বলবো conformal mapping. আমরা এখানে তো ঠিকঠাক বুঝলাম ভাই, এখন ডেফিনেশনটাও আপনাকে বুঝিয়ে দিলাম, আর এই ডেফিনেশন আপনার মধ্যে বাংলাতে লেখা আছে, এখন আপনি এই ব্যাপারটা বোঝার পর এই ফিগারটা পাশে দিয়ে আপনি এই ডেফিনেশন লিখে ফেলতে পারবেন। আর আইসোগোনাল ম্যাপিং সেটাও তো হয়ে গেল, যদি অ্যাঙ্গেল সেম হয় বাট ডাইরেকশন আলাদা হয়ে যায় তখন সেটা আইসোগোনাল ম্যাপিং হয়ে যায়। এতটুকু ভাই, নেক্সট টিউটোরিয়াল থেকে আমরা এই conformal mapping সম্পর্কিত থিওরেম সলভ করবো।